তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা যাচ্ছি এখন খড়গপুর স্টেশনের ভিতরে। তো আমরা এখন আছি খড়গপুর স্টেশনের রেলগেটের সামনে। তো বন্ধুরা, আমরা এখন যাব ক্ষীরপাই বড়মার মন্দিরে। তো আমরা মন্দিরে যাওয়ার আগে এখানে টিকিট কাটবো, তোমাদের সব কিছু দেখাবো। তো আমরা এখান থেকে মেদিনীপুর যাওয়ার টিকিট কাটবো, মেদিনীপুর বাস স্টেশনে যাব, তারপর মেদিনীপুর থেকে ক্ষীরপাইয়ে যাব। তো তোমাদের বাকিটা দেখাচ্ছি। তো চলো তোমরা সামনের দিকে যাওয়া যাক।
আমরা এখন প্ল্যাটফর্মের ভিতরে যাচ্ছি, তো টিকিট কাটবো আমরা মেদিনীপুর লোকাল। তো বন্ধুরা দেখো তোমরা, আমরা ভিতরে পৌঁছে গেছি। টিকিট আমরা কাটছি দুটো টিকিট, মেদিনীপুর লোকাল। ওখানে নামবো, দিয়ে বাস স্ট্যান্ড হয়ে বাস ধরবো।
তো বন্ধুরা, আমরা এখন ট্রেনের টিকিট কেটে নিয়েছি। তো আমরা এখন ট্রেনে উঠবো। তো বাকিটা তোমাদের মেদিনীপুরে গিয়ে বলছি কিভাবে যাওয়া যায়।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মের নিচ দিয়ে একটি রাস্তা রয়েছে। তো বন্ধুরা, আমরা নিচ দিয়ে বেরিয়ে প্ল্যাটফর্মে এসেছি। তো এটি হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন লেগেছিল 6 নম্বরে। আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করেছিলাম, তারপর যখন ক্যানভাস করলো তখন আমরা চলে গেছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমরা এখন ট্রেনে বসে পড়েছি, তো মেদিনীপুর যাচ্ছি আমরা। তোমরা দেখতে থাকো ভিডিওটি, কি সুন্দর ভিউ লাগছে, তোমরা এটা দেখো।
তো হ্যালো বন্ধুরা, তো এখন আমরা রেল স্টেশনে আছি মেদিনীপুর। তো আমরা এখান থেকে মেদিনীপুর বাস স্ট্যান্ডে যাব, সেখান থেকে বড়মার মন্দিরে যাওয়ার জন্য রওনা দেব।
তো আমরা এখন পৌঁছে গেছি মেদিনীপুর রেল স্টেশনে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্টেশনে। তো তোমরা দেখতে পাচ্ছ ট্রেন লাইনের কিছু কাজ হচ্ছে, তো ওটা আমরা তুলে ধরলাম। তোমরা দেখতে থাকো, আমরা কিছুক্ষণে পৌঁছে যাব বাস স্টেশন।
তো বন্ধুরা, আমরা এখন মেদিনীপুর বাস স্টেশনে আছি। তো এখান থেকে ক্ষীরপাই যাওয়ার বাস পাওয়া যায়। তো আমরা এখান থেকে ক্ষীরপাইয়ের জন্য রওনা দিব বড়মার মন্দিরে। তো বন্ধুরা, তোমরা বাকি জার্নিটা দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, ক্ষীরপাই আমরা এই পৌঁছালাম। এখন সময় হয়েছে তোমার 1টা 50। তো আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে দেখতে পাচ্ছি এইদিকে মন্দিরের রাস্তা আছে। দাদাকে একটা জিজ্ঞাসা করলাম, তো আমরা এদিকে এখন যাচ্ছি, ওখানে মন্দিরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখন ক্ষীরপাই বাস স্ট্যান্ড থেকে নামলাম। তো এখানে এসে আমরা কয়েকজন মানুষকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে সামনেই মায়ের মন্দির। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো 2 থেকে 5 মিনিট সময় লাগবে ওখানে হেঁটে যেতে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আমরা খুব তাড়াতাড়ি মায়ের মন্দিরে পৌঁছে যাব এখান থেকে। তো বন্ধুরা, আমরা এখানে এসে দেখছি অনেক মানুষ এসেছে। তো এখন টাইমও অনেকটা হয়ে গেছে, তার সত্ত্বেও এখানে অনেক মানুষ এখনও আছে এবং রাস্তার ধারে ধারে অনেক দোকানপাটও বসেছে। এবং আমরা এখন পৌঁছে গেছি মায়ের মন্দিরে।
তো বন্ধুরা, আমরা এখানে এসে দেখলাম এখানে অনেক গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে। তো তোমরা যদি কোনো বড় গাড়ি নিয়ে আসো তো কোনো সমস্যা নেই, এখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। তো বন্ধুরা, আমরা মায়ের মন্দিরের ভিতরে পৌঁছে গেছি এবং পৌঁছে দেখলাম যে এখানে অনেক দোকানপাট আছে এবং অনেক কিছু জিনিসেরও ব্যবস্থা আছে মায়ের পুজো দেওয়ার জন্য। তো তোমরা যদি বাইরে থেকে কোনো জিনিস না নিয়ে আসো মায়ের পুজোর জন্য, তো এখানে এলে তোমরা সেসব জিনিস পেয়ে যাবে। এবং আমরা এখন ভিতরের দিকেও যাব মায়ের মন্দিরে। তো সামনে অনেক বড় বড় মূর্তি দেখছি মায়ের মন্দিরে, তো সেগুলোও তোমাদের সামনে তুলে ধরছি এবং সব কিছু তোমাদের সামনে তুলে ধরছি। এবং এখানে এলে তোমরা অনেক কিছু জিনিস দেখতে পাবে, যেমন মায়ের প্রতিমা, মূর্তি এবং মায়ের ফটো, সব রকম জিনিস, বাচ্চা খেলার জিনিস সব কিছুই পেয়ে যাবে।
আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকছি। তো ঢোকার সামনেই দেখতে পাচ্ছি বড় মার সামনে ছোট মার মূর্তি রয়েছে। তো কি সুন্দর লাগছে, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন আমরা মন্দিরের ভিতরে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা ফোনে দেখেছি মায়ের প্রতিমা, তো আমরা নিজের চোখে এখন দেখছি। তো আমরা ফোনে দেখেছি মায়ের প্রতিমা অনেক বড়, তো সামনে এসে দেখছি তো আমাদের ধারণার থেকেও বড়। তো বন্ধুরা, এখানে এসে আমাদের খুব ভালো লাগলো। তো বন্ধুরা, তোমরাও যদি এখানে আসো তো আমাদের নিশ্চয়ই জানিও। তো আমরা এখানে এসে
মায়ের দর্শন করলাম। তো বন্ধুরা, তোমরা যদি কেউ আসতে চাও তো আসতে পারো। খড়গপুর থেকে মেদিনীপুর আসবে, মেদিনীপুর থেকে ক্ষীরপাই বাস পাবে, আর না হয় খড়গপুর থেকেও বাস পাবে। তো আসবে বন্ধুরা, এখানে আসলে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মূর্তিটি অনেক বড়, আর নিচে পূজা দিচ্ছে কিছু মানুষ। তো তোমরা হাইটটা দেখে বুঝতে পারছো কতটা হাইট হতে পারে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একজন মানুষ আছে, দিয়ে পুজো করে দিচ্ছে। তো ভিড় প্রচুর হয়েছিল, আমিও পুজো দিতে দাঁড়িয়েছি। তো আমার সামনে তিন চারজন দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। যদি কেউ আসতে চাও তো চলে আসবে। খড়গপুর থেকে বাস পাওয়া যাবে ক্ষীরপাই। ক্ষীরাই আলাদা আছে, ক্ষীরপাই আলাদা আছে। বন্ধুরা, ক্ষীরাই কেউ যাবে না। আমরা এখানে পুজো দিলাম বা কিছু ভিডিও শটও নিলাম। তো বন্ধুরা, যদি কেউ আসতে চাও তোমরা আসবে। আর আমাদের অনেক লেট হয়ে গেছে, আমাদের আসতে এখানে 2টো বেজে গেছে, আর আমাদের বাড়ি যেতে হবে। তো বন্ধুরা, আমরা বেশি কিছু আর দেখাতে পারছি না। তো এই ছিল আমাদের ভিডিও। তো যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে আর পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে বলবে নিশ্চয়ই। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার আমরা চেষ্টা করব।